আজ এই রাধা অষ্টমীর দিনেই কৃষ্ণ বলরামের সেই দিন জন্মদিন পালিত হয় তিথি অনুযায়ী। তো আমরা cake বানানোটা ডিটেলস দেখাবো, তো আপনারা অবশ্যই দেখবেন। হরি বল, হ্যাপি বার্থডে কৃষ্ণ বলরাম। শ্রী শ্রী রাধা অষ্টমী উপলক্ষে তৎসঙ্গে কৃষ্ণ বলরামের জন্মদিন উপলক্ষে আজ আমরা বানাবো চকলেট ফুড cake. তো ফ্রুট দিয়ে আমরা ডিজাইন করব, ক্রিম দেব না। তো আপনারা ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলে অবশ্যই শিখতে পারবেন। আর এই রাধারানীর মহা উৎসবের দিন আমরা আজকে এই কেকটা তৈরি করছি। পরিশেষে মন্দির নিয়ে যাব, ভগবানকে ভোগ লাগাবো, সেটাও দেখাবো আপনাদের। তো এগলেস, এটা হলো পাউডার, চকলেট পাউডার। এটা সব কিছু মিশানো থাকে, কিছু দিতে লাগে শুধু তেল আর একটু জল দিতে লাগে। তেলের পরিমাণটা খুবই কম, দু মুঠ তেল আর চারশো গ্রাম জল। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আপনারা ওভেনেও করতে পারেন, প্লাস আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। এই নয় যে ওভেন নেই আপনারা খেতে পারবেন না, তা না। আপনারা প্রেশার কুকারে নিচে বালি দিয়ে বা লবণ বা বালি দুটার যে কোনো একটা একটু গরম করে নিয়ে তারপরে একটা বাটির মতো দিয়ে তার উপরে একটা বাটির মধ্যে দিয়ে আপনারা cake তৈরি করতে পারেন। তো আমরা এটা আজকে ওভেনে করব। তো এই রকমভাবে ব্যাটারটা মাখবেন, দেখুন না পাতলা না মোটা, ভালো করে মেখে নিতে হবে, ফেটাতে হবে কেকটা, তাহলে সফটলি হবে। তারপরে এই ট্রেতে আপনারা তেল মেখে নেবেন, তাহলে কি হবে না কেকটা ট্রের মধ্যে লাগবে না, নইলে ট্রেতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তুলতে খুব কষ্ট হবে। আর যখন এই ট্রেতে তেল লাগানো হবে নিচে আর কেকটা লাগবে না। তৎসঙ্গে কি করব না, এই ট্রের মধ্যে তেল দেওয়ার পরে ময়দা দেওয়া হবে। ময়দা দিয়ে ময়দাটা ফেলে দিয়ে তখন শুধু ট্রে হবে, তখন আরও ভালো সেটা, আর কখনো লাগার ভয় থাকবে না। তো আমরা সেরকম করেছি, দেখুন আমরা ময়দা দিয়েছি, সেটা দেখাইনি, তো আপনারা ঠিক এভাবে করবেন। তো এরপরে আমরা সমস্ত কিছু রেডি, এবার আমরা ট্রেতে সাজাবো, তারপরে ফুড দিয়ে সাজাবো। তো এই রাধারানীর মহা উৎসবের দিন আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না। তো ফুড দিয়ে কিভাবে ডিজাইনটা করা হচ্ছে সেটা একবার আপনারা খেয়াল করবেন। এখন আমরা এই বেটারটা সব কিছু দিয়ে দিচ্ছি, একদম ভালো করে চেঁচে নিয়ে দিয়ে দিচ্ছি। আর আমরা ডিজাইনটা করব কাজু, কাঠবাদাম আর এঞ্জেল, এই তিনটা ফ্রুট দিয়ে। আরও আপনারা বিভিন্ন ফ্রুট দিলে দিতে পারেন, অসুবিধা নেই। আর এটা যখন ওভেনও করবেন, ওভেনটা আগেই চালিয়ে রাখবেন দশ মিনিট আগে। ওভেনটা হিট হয়ে যাবে আড়াইশো তাপমাত্রায়, তখন যখন কেকটা ঢোকাবেন তখন তাপমাত্রাটা কমিয়ে দেবেন, দুইশোতে নিয়ে আসবেন। নইলে বেশি থাকলে নিচটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা ঠিক এভাবে সাজিয়ে নিচ্ছি, দেখুন খুব সুন্দর করে আপনারা সাজাবেন এইভাবে একে একে কাজু দিয়ে। ক্রিমের থেকেও দেখতে খুব সুন্দর লাগবে। আর ক্রিম খাওয়া বাচ্চাদের অতটা সুবিধাজনক নয়, বিশেষ করে আমি মনে করি না। তার জন্য আমরা ন্যাচারাল একদম ফ্রুট দিয়ে খুব সুন্দর ডিজাইন করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করে নেবেন। তো আপনাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন, দেখলেই শিখতে পারবেন, কেননা এটা তেমন কিছু নয় যে শিখতে পারবেন না, অবশ্যই শিখতে পারবেন। তো ডিজাইনটা হালকা করে করা হচ্ছে, খুব সুন্দর লাস্টে ফিনিশিংয়ে লাগবে। আজকের এই শুভ দিন, সেই শুভ দিনের করি আরাধনা। আজকের শ্রী শ্রী রাধা রানী আবির্ভাব তিথি মহোৎসব। এই এই তিথিটা বৈষ্ণবদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটা ভক্তির জননী। এটা যে পালন করবে তার ভক্তি দৃঢ়তা হবে। জন্মাষ্টমী, রাধা অষ্টমী। এটা হলো কাঠবাদাম, মাঝখানে কেটে নিয়ে হয়েছে। আপনারা গোটা গোটাও দিতে পারেন, এরকম মাঝখানে ফালি করেও নিতে পারেন। তো আমাদের কেকটা রেডির দিকে, এবার আমরা ওভেনে ঢোকাবো। ওভেনটা অলরেডি আমরা আগে হিট করে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে হিট করে নেবেন। তো সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি। এবার আমরা ওভেনে দেব। তো ওভেনে দেখুন হিট আড়াইশোতে আছে, এখন আমরা এটা হিটটা দুইশোতে করে দেব, কমিয়ে দেব। হ্যাঁ, ঠিক আপনারাও এইভাবে করে দেবেন। এবার আমরা কেকটাকে ঘুরিয়ে দেব, কেননা একদিকে থাকলে একদিকে হবে, আর একদিকে হবে না। আর হয়েছে কি হয়নি তার এটা মানে চেপে দেখবেন, চাপলে ফুলে উঠলে ভাবলেন যে হয়ে গেছে। তো হয়ে গেল। আর এক সাইড যেহেতু আমরা ঘোরাতে লেট হয়েছে, তাই আর এক সাইড হয়তো অতটা হয়নি। আর এক সাইড আর পাঁচ মিনিট রেখে, এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে, তার পাঁচ মিনিট রেখে আমরা দেখুন, কাঠি দিয়ে দেখতে হয় এইভাবে। যদি কাঠিতে লেগে থাকে তাহলে cake রেডি না, যদি কাঠিতে না লেগে থাকে তাহলে বুঝবেন যে cake রেডি। দেখুন কাঠিতে লেগে নেই, মানে সম্পূর্ণভাবে কেকটা রেডি। দেখুন ক্রিম ছাড়া কত সুন্দর হয়েছে কেকটা, আপনাদের কেমন লাগছে বলবেন। একদম ক্রিম কেক। আমরা চলে আসলাম শ্রী শ্রী রাধা মাধবের কাছে কেকটা নিয়ে। এই যে কেকটা দেখতে পাচ্ছেন, রাধা মাধবকে অফারিং করা হচ্ছে, শ্রী শ্রী রাধারানীর চরণে দিয়ে দেওয়া হচ্ছে। এবার শ্রী শ্রী রাধা শ্রীমতী রাধারানী গ্রহণ করবেন, আমাদের পূজারি প্রভু অফারিং করে দিল। তৎসঙ্গে আমরা এটা সৌভাগ্য যে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ শ্রীমতী রাধারানী যাচ্ছে। বিশাল আনন্দের বিষয়, আনন্দের মুহূর্ত, আনন্দের সময় আজকের এই শুভ দিন। আজকের এই শুভ দিনে এবার আমরা ঘরে নিয়ে এসেছি। কৃষ্ণ বলরামের দাদু ওয়েট করছে cake নিয়ে। আমরা সবাই মিলে, সমস্ত ব্রহ্মচারী মিলে কেকটা কাটছি, আশীর্বাদ প্রদান করছেন। হরি বল, happy birthday to you, happy birthday Krishna, happy birthday Balaram, happy birthday to you. তো আজকে আমাদের cake কাটা হয়ে গেল। এবার সমস্ত প্রভুদের খাইয়ে দিচ্ছে। হ্যাপি বার্থডে আর একটা cake যেটা শ্রী শ্রী রাধা শ্রীমতী রাধারানীর জন্য বানানো হয়েছিল, সেই কেকটাও কাটা হচ্ছে একসঙ্গে। বাহ, কত সুন্দর! ভগবানকে দেওয়ার পর আরো বেশি সুন্দর হয়েছে কেকটা। হ্যাঁ, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের অনেক পুরনো সিনিয়র ব্রহ্মচারী প্রভু শ্রীপাদ রাধাদিতি প্রভু, ওনাদের সৌভাগ্য কৃষ্ণ বলরামের যে শ্রীপাদ রাধাদি প্রভু প্রসাদ নিচ্ছেন ওনাদের হাতে। হরি বল।